সাত সকালে খুনের ঘটনা উদয়পুর টেপানিয়া পালপাড়া এলাকায়। সংবাদে প্রকাশ, বৃহস্পতিবার ভোর আনুমানিক 4 ঘটিকায় টেপানিয়া পালপাড়া এলাকায় নারায়ণ দাসের খুন হয় নিজ বাড়িতে। ধারালো দা দিয়ে নারায়ণ দাসের শরীরে কুপিয়ে খুন করা হয়। অভিযোগ নারায়ণ দাসের ভাই হারাধন দাসের মেয়ের জামাই যুধিষ্ঠির সরকারের বিরুদ্ধে। অভিযোগ করেন নারায়ণ দাসের ভাই জওহরলাল দাস। তিনি সংবাদ মাধ্যমে জানান, ভোর 4 ঘটিকায় বড় ভাই নারায়ণ দাসকে দা দিয়ে কুপিয়ে খুন করে রক্তাক্ত অবস্থায় চিৎকার চেঁচামেচি শুরু করে যুধিষ্ঠির সরকার এবং চিৎকার করে বলে সে জ্যাঠাকে দা দিয়ে কুপিয়েছে, তাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। ভাই জওহরলাল দাস সেই দৃশ্য দেখে হতবাক। আশপাশের পরিবারের জনগণকে ডেকে নিয়ে যুধিষ্ঠির সরকারকে আটক করে দড়ি দিয়ে হাত পা বেঁধে রাখা হয়। দেখতে পায় ভাই নারায়ণ দাসের রক্তাক্ত দেহ পড়ে রয়েছে ঘরের বাইরে, শরীরে একাধিক দায়ের কূপে ক্ষত হয়ে রয়েছে। খবর দেওয়া হয় রাধাকিশোরপুর থানায়। খবর পেয়ে ওসি বাবুল ছুটে যায় এবং আটককৃত যুধিষ্ঠির সরকারকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। অন্যদিকে ঘটনা তদন্ত শুরু করে ওসি এবং খবর দেওয়া হয় মহকুমা পুলিশ আধিকারিক ও জেলা পুলিশ সুপারকে। খবর পেয়ে ছুটে যায় মহকুমা পুলিশ আধিকারিক অজয় দেববর্মা এবং জেলা পুলিশ সুপার নমিত পাঠক সহ ফরেন্সিক টিম। পুলিশ সূত্রে জানা যায়, বুধবার রাতে নারায়ণ দাসের ঘরে জামাতা যুধিষ্ঠির সরকারের সাথে মদ্যপান করে। কোনো এক অজ্ঞাত কারণে নিজেদের মধ্যে ঝগড়া ঝামেলা বিবাদ হয়ে এই দুর্ঘটনা সংঘটিত হয়।
मर्डर हुआ है पालपारा में, टिपानिया के पास। ये जो डिसीज्ड हैं, इनका नाम है नारायण दास और अक्यूज्ड हमारी कस्टडी में है और जो मर्डर का वेपन है वो हमने सीज़ कर लिया है और जो प्रोसेस है वो पूरी ड्यूली फॉलो करी है। हमारी एफएसएल टीम भी ग्राउंड पे है, एसडीपीओ और ओसी हम सब यहाँ पर हैं और अक्यूज्ड तो पकड़ा गया है और इन्वेस्टिगेशन चल रहा है।
क्या नाम है उसका जो पकड़ा गया?
अक्यूज्ड का नाम अभी हम, युधिष्ठिर नाम है अक्यूज्ड का और हमारी कस्टडी में है।
कैसे हुआ था ये मर्डर?
ये actually under investigation है अभी कि सडन प्रोवोकेशन था कि क्या था, अभी हम इन्वेस्टिगेट कर रहे हैं कि और कोई इसका और कोई मोटिव हो, वो इन्वेस्टिगेशन के बाद हम आपको बताएंगे।
कितने बजे ये आपका?
ये एस्टिमेटेड रात में 4 बजे के आसपास हुआ है।
আমরা এখানে এই টেপানিয়া পালপাড়াতে সকাল ভোরবেলায় থানাতে খবর আসে যে একটা দুর্ঘটনা ঘটেছে। এখানে নারায়ণ দাস নামে এক ব্যক্তিকে হত্যা করা হয়েছে, এরকম খবর। এই খবর পেয়ে এখানে আসি, এসে জানতে পারি যে ওনারই ছোট ভাইয়ের মেয়ের জামাই যুধিষ্ঠির সরকার, তারা একসঙ্গেই ছিল। কোনো একটা কারণে তাদের মধ্যে কিছু একটা হয় এবং তাকে দাও দিয়ে কুবিয়ে অনেকগুলো কূপ মেরে ওই নারায়ণ দাসকে হত্যা করে। ঘটনার ইনফরমেশন পাওয়ার পর এখানে এলাকার মানুষের হেল্প নিয়ে এবং থানার ওসির তৎপরতায় সঙ্গে সঙ্গে ওই আসামিটাকে আমরা গ্রেপ্তার করি এবং সে এখন কাস্টডিতে আছে। একটা 302-তে একটা মার্ডার কেসে একটা মামলা হবে, ইনভেস্টিগেশন চলছে।
Bureau report, Neermahal t.v.